বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে ওই স্বৈরাচারীরা আমার দেশে এসে নীরব মানুষদেরকে তারা কষ্টে বুকে দিছে। কোথা থেকে ওই স্বৈরাচারী আমার দেশে এসে স্বাধীন মানুষদেরকে তারা নষ্ট করিয়ে দিছে। এদের পথে লড়তেই হবে, মানিবে না পরাজয়। এদের পথে লড়তেই হবে, মানিবে না পরাজয়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, করো যদি ভয়।
সে কোনোদিন আসবে না রে জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, জমিনেই ঢেলে দেবে। জিহাদের ওই
ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, জমিনেই ঢেলে দেবে।
তোমায় লড়তেই হবে, মানিবে না
পরাজয়, তবু তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
জীবন দেয়া
বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
কোথা থেকে ওই কাউয়া কাদির আমার দেশে এসে, কোথা থেকে ওই কাউয়া কাদির আমার দেশে এসে স্বাধীন মানুষদেরকে তারা নষ্ট করিয়ে দিছে। কোথা থেকে ওই কাউয়া কাদির আমার দেশে এসে স্বাধীন মানুষদেরকে তারা নষ্ট করিয়ে দিছে। তাদের পথে লড়তেই হবে, মানিবে
না পরাজয়।
পথেই লড়তেই হবে, মানিবে না পরাজয়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
জিহাদের ওই ময়দানেতে
যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে, জমিনে ঢেলে দেবে।
লড়তেই হবে,
মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।